হয় পর্দার আড়াল থেকে কথা বলবেন, আর না হলে বোরখা পরে। ধরেন নিকট আত্মীয়দের সাথে অনেক সময়, নিকট আত্মীয় কিন্তু গায়ের মাহারাম, নন মাহারাম, কথা বলতে হয় অনেক সময়। দেবর ভাসুরের সাথে কথা বলতে হয়, হয় না? মহিলাদেরকে এসছে বাড়িতে, ছেলে মেয়েদের চাচা, হ্যাঁ কথা বলতে হবে। তারপরে দুলাভাইদের সাথে কথা বলতে হয়, হ্যাঁ ভগ্নিপতির সাথে কথা বলতে হয়। নিকট আত্মীয়, কথা না বললে ওর বাড়ি গেলাম, হ্যাঁ তোমার বোনের বাড়ি গেলাম, কথাই বললো না আমাকে, বলবে না? সমাজে মুশকিলও আছে। তো পর্দার আড়াল থেকে, হয় পর্দা ঝুলানো আছে পর্দার আড়াল থেকে, দরজার ভিতর থেকে, আর না হলে সামনে আসলে বোরখা পরে, বোরখা ঢিলা ঢালা পোশাক, বোরখা পরে কথা বলবে, নির্জনে নয়, নির্জনে নয়। আরও একাধিক মহিলা আছে অথবা শাশুড়ি আছে, তার সাথে মেয়ে আছে, কথা বলছে, সালাম আলাইকুম, হয়ে গেল, যাতে ফিতনা না হয়। আসল উদ্দেশ্য হচ্ছে ফিতনা মুক্ত থাকা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের কাছে ওখানে গেলেন কাছাকাছি, আর তার সাথে ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাওয়াযাহুন্না, তাদেরকে ওয়াজ করলেন। ওয়াজ করলেন মানে উপদেশ দিলেন না, ওয়াজ মানে সুর। কিন্তু আপনাদের মূর্খ সমাজের এক শ্রেণীর লোকের মাঝে ওয়াজ মানে, আমারটা ওয়াজ না, আমারটা হচ্ছে কথা। প্রথম প্রথম অডিওর যুগে আমার বক্তব্য বাংলাদেশে গেল, তো এক সিলেটি ভাই আমার এখানে ছিল, তো বলছে আমার মাকে নিয়ে গিয়ে আপনার বক্তব্যগুলো দিলাম, কারণ আমাদের দেশে তো শিরক বিদাতে ভরা, আলোচনা শুনতে দিলাম, তারপর বলছি খুব সুন্দর ওয়াজ আছে মা শোনো। কিছুক্ষণ শোনার পরে অডিও রেডিওতে ওই আপনার লাগিয়ে টেপে লাগিয়ে, তার বলছে কী রে বাবা, হ্যাঁ এ তো কথা বলছে, ওয়াজ টজ তো নাই, ওয়াজ তো নাই, ওয়াজ মানে আর কি এই সুর ধরতে হবে আর কি, বুঝতে পেরেছেন? যেটা সুফি বেদাতিদের থেকে আসা। ওই লোকটাকে যদি আওয়ামী লীগ বিএনপির বক্তব্যে লাগিয়ে দেওয়া হয় তখন আর সুর করবে না। ওই বক্তাকে হ্যাঁ ভাসানী সাহেবের মতো যদি লাগিয়ে দেওয়া হয়, তো তিনি তো মৌলানা, তাই না? তখন আর যেহেতু রাজনৈতিক পলিটিক্যাল যেহেতু লেকচার চলছে, তখন আর সুর নেই। আর ইসলামের স্টেজে মাহফিলে উঠে তখন সুর শুরু হয়ে গেল। কেন পার্থক্য? এটা কে শিখাইলো পার্থক্যটি? বুঝতে পেরেছেন কথা? জি। তো <clears throat> নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ওয়াজ করলেন মানে উপদেশ দিলেন, দিনের কথা বললেন। ও আমার সাদ্দাখানা, তাদেরকে নির্দেশ দিলেন যে তারা যেন দান খৈরাত করে, সাদকা করে বেশি। আর সেখানে লম্বা আরও হাদিস রয়েছে যে নবী সাল্লাল্লাহু বললেন যে তোমরা কে জাহান্নামে সবচেয়ে বেশি দেখেছি, সুতরাং জাহান্নাম হতে বাঁচার তোমরা চেষ্টা করো। আর তারপরে মহিলার জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমরাই বা কোন দোষ করলাম যে আমাদের সংখ্যা জাহান্নামে বেশি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কারণও বলেছিলেন। জি, মহিলারা আবেগই বেশি, আর আবেগ যার যত বেশি তত বেশি হালকা হয়ে যায়। আবেগ যার যত বেশি তত বেশি তার ওজন হালকা হয়ে যায়, একটুতে লাফাইতে শুরু করে, হ্যাঁ ফুটবলের মতো, বুঝতে পেরেছেন? আর তখনই ভুল হয়, যে যত বেশি লাফাবে হরকত করবে তত বেশি তার ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। কি বুঝলেন? হ্যাঁ, আর যে শান্ত সবসময় স্ত্রী যদি আপনার খুব বদমেজাজি রাগী হয়, আপনি চুপচাপ শোনেন, ঠান্ডা শোনেন, কিছু উত্তর দিয়েন না। কিছুক্ষণ একবারে হঠাৎ করে যে, হ্যাঁ, কিছু কিছু সিজনে বর্ষা বৃষ্টি হয়, লম্বা বৃষ্টি হবে না, কিন্তু এমন বৃষ্টি আসলে মনে হচ্ছে যে বান বন্যা হয়ে যাবে, আর একদমের ঝমঝমে বৃষ্টির পর কিচ্ছু নেই, ঠিক না? হ্যাঁ, তর্জন গর্জনে শুধু শুনলেন কিছু মেঘমালা, ব্যাস। ঠিক ওই রকমই চুপচাপ শুনে কিচ্ছু বলিয়েন না। আর কিছুক্ষণ পরে দেখবেন যে আপনার কাছে, হ্যাঁ, ক্ষমা চাইতে বাধ্য হবে, নিজেই মাফ চাওয়া শুরু করবে 5-10 মিনিট পরে। হাই করে ওই আপনার খড়ের আগুনের মতো ধাউ ধাউ করে চলেছে, আর সাথে সাথে নেমে আর আগুন খুঁজে পাওয়া যায় না। তো নবী সাল্লাম দান খায়রাত করতে বললেন তাদেরকে। ফাজালাতিল মারআতু তুলকিল কুলবা ওয়াল খুরসা, তখন মহিলারা যে যা পারলো, এমন কি অনেক মহিলার নিজের হাতের চুড়ি, কুলব হচ্ছে চুড়ি, চুড়ি বালা, এগুলোকে কুলব বলা হয়। অল খুরস, খুরস হচ্ছে দুল, হ্যাঁ, আপনার কানের গয়না, জি, এসব খুলে খুলে দিতে লাগলো। তাহলে বোঝা যাচ্ছে যে গয়না অলংকার দান করা এটি প্রাচীন যুগ থেকে চলে আসছে। যার কাছে যা আছে তা দিয়েই জাহান্নামের আযাব থেকে বাঁচার চেষ্টা করবে।